ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্নের সমাধান করছি। সেট নম্বর দুই, কোড নাম কপোতাক্ষ। আমি প্রথমেই বাংলা প্রশ্নের সমাধান করছি। প্রশ্ন একশো ছয়, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? সঠিক উত্তর গ, হ্রস্ব উ। প্রশ্ন নং একশো সাত, বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি শব্দ। অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি শব্দ। সঠিক উত্তর গ, দেশি। একশো আট নং প্রশ্ন, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর ক, মোহাম্মদ আব্দুল হাই। প্রশ্ন নং একশো নয়, বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি কয়টি? বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি দুইটি, ঐ এবং ঔ, এই দুইটি। একশো দশ, যোগরূঢ় শব্দ কোনটি? যোগরূঢ় শব্দ হচ্ছে শাখা মৃগ। প্রশ্ন নং একশো এগারো, উপ উপসর্গযুক্ত শব্দ কোনটি? এখানে উপসর্গযুক্ত শব্দ এখানে হচ্ছে বিদ্রোহী, বিটা হচ্ছে উপসর্গ। প্রশ্ন নং একশো বারো, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? বিভক্তিযুক্ত শব্দ হচ্ছে সরোবরে। সরোবরে, এদের রোয়েকারে রে, এখানে এ বিভক্তি আছে। প্রশ্ন নং একশো তেরো, কোনটি প্রত্যয় সাধিত শব্দ? সঠিক উত্তর ঘ, ঐকিক। একশো চোদ্দ, শিরচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? খ, শির বিসর্গ যোগ ছেদ, শিরচ্ছেদ। প্রশ্ন একশো পনেরো, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? নীলকর, নীল করে যে উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। প্রশ্ন নং একশো ষোলো, পেডাগোগি শব্দের পরিভাষা কোনটি? পেডাগোগি অর্থ হচ্ছে শিক্ষাতত্ত্ব। প্রশ্ন নং একশো সতেরো, বঙ্কিমের বিপরীত শব্দ কোনটি? বঙ্কিমের বিপরীত শব্দ ঋজু। প্রশ্ন নং একশো আঠারো, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই সালে। উনিশশো বিরানব্বই সালে। বাংলা বানানটি শুদ্ধ, কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ শব্দটার বানানই ভুল, শুদ্ধ বানানই ভুল। যাই হোক, এখানে মূলা এবং মূল দুটাই সঠিক, অর্থাৎ ক এবং খ দুটাই সঠিক, একটা দাগালেই হবে, যে কোনো একটা দাগালেই হবে। প্রশ্ন একশো বিশ, নদী এর সমার্থক শব্দ কোনটি? সিন্ধু সাগর। হিল্লোল হচ্ছে ঢেউয়ের সমার্থক শব্দ, আর তটিনী হচ্ছে নদী এর সমার্থক শব্দ। তাহলে সঠিক উত্তর গ, তটিনী। প্রশ্ন একশো একুশ, চর্যাপদের কবিরা ছিলেন? সঠিক উত্তর ঘ, সহজ ঘানি বৌদ্ধ। অর্থাৎ সহজে যেটা রচনা করা হয়েছে মূলত হচ্ছে তাদের সহজ, সহজ জানি, সহজ জানি হচ্ছে সহজ ঘানি, অর্থাৎ সহজিয়া বৌদ্ধ সহজিয়াগণ সহজ ভাষায় এটা রচনা করেছিলেন বলে এটা হচ্ছে সহজযান বা সহজ ঘানি বৌদ্ধ। প্রশ্ন একশো বাইশ, শূন্য পুরাণের রচয়িতা কে? রামাই পণ্ডিত। প্রশ্ন নং একশো বাইশ, উত্তর ক, রামাই পণ্ডিত। শূন্য পুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। এটা মধ্যযুগের অন্ধকার বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ যে অন্ধকার সময়টা ছিল সেই সময়ে এই শূন্য পুরাণ রামাই পণ্ডিত রচনা করেছিলেন। প্রশ্ন নং একশো তেইশ, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্য গ্রাম কেন উল্লেখযোগ্য? সঠিক উত্তর ঘ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তি স্থান। প্রশ্ন একশো চব্বিশ, যে সবে বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা কাব্যের অন্তর্গত। সঠিক উত্তর ক, নূরনামা। প্রশ্ন নং একশো পঁচিশ, আলাওল কোন শতাব্দীর কবি? আলাওল সপ্তদশ শতাব্দীর কবি। প্রশ্ন নং একশো ছাব্বিশ, বা কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছেন? বাউল গান। বাউল গান। প্রশ্ন নং একশো সাতাশ, চণ্ডীচরণ মুন্সি কে? চণ্ডীচরণ মুন্সি হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম? স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বোন। আর রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বর্ণকুমারী দেবীর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, তাদের দাদার নাম প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। ঠিক আছে। প্রশ্ন নং একশো তিরিশ, ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? সঠিক উত্তর ক, কমলাকান্ত। প্রশ্ন নং একশো একত্রিশ, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজির অনুবাদক কে? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন নং একশো বত্রিশ, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। প্রশ্ন নং একশো তেত্রিশ, তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। প্রশ্ন নং একশো চৌত্রিশ, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা বিষ্ণু দে। অর্থাৎ পাঁচজন যে পঞ্চপাণ্ডব রয়েছে তার মধ্যে একজন হচ্ছে বিষ্ণু দে, আরেকজন অমিয় চক্রবর্তী। তো নাম রেখেছে কোমল গান্ধার এই কাব্যের রচয়িতা হচ্ছে বিষ্ণু দে।
মূলত হচ্ছে এই পাঁচজন যে পঞ্চপাণ্ডব, এই পঞ্চপাণ্ডবরাই হচ্ছে রবীন্দ্র যুগের অবসান ঘটিয়েছিলেন এবং বাংলা সাহিত্যাঙ্গনে বিশেষ একটা পরিবর্তন এনেছিলেন এই পাঁচ পঞ্চপাণ্ডব। তাদের মধ্যে এখানে দুইজন আছেন, বিষ্ণুদেব এবং অমিয় চক্রবর্তী। সঠিক উত্তর এখানে বিষ্ণুদেব। প্রশ্ন নং একশো পঁয়ত্রিশ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের অনেক ইসলামী সঙ্গীত রয়েছে। প্রশ্ন নং একশো ছত্রিশ, শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? অদ্ভুত আধার এক। সঠিক উত্তর ঘ, অদ্ভুত আধার এক। একশো সাঁইত্রিশ, সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব। সঠিক উত্তর ঘ, দ্বৈতাদ্বৈতবাদ। প্রশ্ন নং একশো আটত্রিশ, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? সঠিক উত্তর ঘ গ, আবুল হাসান। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান। প্রশ্ন নং একশো উনচল্লিশ, কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েল রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? সঠিক উত্তর গ, শহীদুল জহির। শহীদুল জহির। প্রশ্ন নং একশো চল্লিশ প্রশ্ন নং একশো চল্লিশ, একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তির রচয়িতা কে? আবুল ফজল। একুশ মানে মাথা নত না করা, এই অমর গ্রন্থটির এই অমর পংক্তির রচয়িতা আবুল ফজল। আমি বাংলার সাথে একটি সাধারণ প্রশ্ন নিয়ে সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে নিচ্ছি। প্রশ্ন নং একশো একচল্লিশ, পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। পাহাড়পুরের সোমপুর বিহার সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল আমলের। পাল আমলের।